শুভর অনেক আত্মীয় এসেছে এই বাড়িতে। সবাই শুভকে পরামর্শ দিতেছে। তার সাথে সবাই বিভিন্ন কথা বলে বলে তার মনটাও পরিবর্তন করে দিয়েছে। আগে আমাকে এই বিষয়ে কেউ কিছু বললে শুভ প্রতিবাদ করত, কিন্তু এখন আর কাউকে কিছুই বলে না। দুই দিন পরপরই তার কোনো না কোনো আত্মীয় আসে আর তারা আমাকে ছেড়ে আরেকটা বিয়ের পরামর্শ দেয় শুভকে। আমি বুঝতে পেরেছি শুভ এখন আমার থেকে বাচ্চা পাওয়ার আশা ছেড়ে দিয়েছে। আমার শাশুড়ি মা ঠিকই বলেছিলেন, বাচ্চা হবে কিনা ডাক্তার শিওর বলতে পারেননি। শুভ এখন বাড়িতে বেশি থাকে না, আমাকে তেমন সময়ও দেয় না, আগের মতো কথা বলে না, দুষ্টামি করে না। আমাদের সেই ভালোবাসা যেন হারিয়ে গিয়েছে। আজ প্রায় এক মাস হয়ে গিয়েছে আমি আমার বাবার বাড়িতে আছি। আমার মন খারাপ, বাবার বাড়ি কিছুদিন থাকলে হয়তো বা ভালো লাগবে। এই কথা বলে শুভ আমাকে এখানে দিয়ে গিয়েছে। কিন্তু এই এক মাসে শুভ আমার সাথে আর কোনো যোগাযোগ করেনি। আমি কল করলে বিভিন্ন বাহানা দিয়ে কল কেটে দিত। বাবা মাও কিছু বলতে পারবে না তাকে, কারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। আমার বাবা হোসেন আর মা শিরিন। বাবা সাধারণ একটা অফিসে চাকরি করে আর মা গৃহিণী। আমার একটা ছোট বোনও আছে, নাম তার অদ্রিতা। আমরা সবাই বুঝতে পারছিলাম শুভর হঠাৎ এমন পরিবর্তনের কারণ, কিন্তু আমাদের কিছুই করার ছিল না। এমনি একদিন হঠাৎ দুপুরবেলা আমাদের বাড়িতে আমার নামে একটা পার্সেল আসে, একটা কাগজের নাম, কাগজের খাম। আমি পার্সেলটা রিসিভ করি। ভিতরে গিয়ে পার্সেলটা খুললে দেখতে পাই ডিভোর্স পেপার। আমি পেপারটা দেখে থমকে যাই। যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছিলাম আজ সে আমাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে। এইটা দেখে বাবা সাথে সাথে শুভকে কল করে। কাঁদতে কাঁদতে বলল, হোসেন বাবা শুভ, আমি কেন করেছ এটা, কেন করেছ বলো? আমার মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে, এতে ওর তো কোনো দোষ নেই। শুভ বলল, আঙ্কেল আমি দুঃখিত, আমার করার কিছুই নেই। আপনি একবার ফোনটা আবিহাকে দিবেন। ফোনটা লাউড স্পিকার ছিল, তাই সবাই সবটা শুনছিল। আমি ফোনে শুভর কথা শুনে বাবার হাত থেকে ফোনটা নিয়ে কেটে ফেললাম। আবিহা চিন্তা করো না, আমি ডিভোর্স পেপারে সাইন করে আবার তোমার কাছে পাঠিয়ে দেব। শুভ বলল, আবিহা শুনো। শুভর আর কোনো কথা না শুনেই আমি কলটা কেটে দিই। তারপর পেপারটা হাতে নিয়ে সাইন করার জন্য বসি। আমাকে বাবা মা অনেক বোঝায়, কিন্তু আমি সাইন করে দিয়ে বলি, মা যে আমাকে তার জীবনে রাখতে চায় না, আমি কেন জোর করে তাকে ধরে রাখতে চাইবো বলো?
বাবা, তুমি পেপারটা ওই বাড়িতে পাঠিয়ে দেবে প্লিজ, বলেই ব্যাপারটা পেপারটা বাবার হাতে দিয়ে আমি ঘরে চলে যাই। সেদিন রাতে অনেক কান্না করি। এরপরে কেটে যায় আরও একটা বছর। এই এক বছর অনেক কিছুই ঘটে গেছে। শুভ আবার বিয়ে করেছে। এখন তার বউ ছয় মাসের প্রেগনেন্ট। খুব ভালো জীবন কাটছে তার। আর আমাকে মা আবার বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। অনেক ছেলে পক্ষেই এসেছিল আমাকে দেখতে, কিন্তু আমি আমার সমস্যার কথা না জেনেই বিয়ে করতে চাইনি। তাই সকলকেই সত্যিটা বলে দিলাম, আর সবাই একে একে না বলে চলে গেছে। তাই আমি বাবাকে বলেছি আমি আর বিয়ে করব না, বিয়ে আর করব না। আমি সত্যি কথাটাই আমি বলে দিলাম, সে যেন আর সম্বন্ধ না আনে। এখন বাড়িতে বসেই দিন কাটছে আমার। কিন্তু হঠাৎ বাবা একদিন আমাকে জানায় একজন পরিবার রাজি হয়েছে বিয়ের জন্য। তারা নাকি আমার সমস্যার কথা জানে, কিন্তু এতে তাদের কোনো সমস্যা নেই। বিয়ের রাতে আমি বউ সেজে বসে সুন্দর করে সাজানো বাসর ঘরে। আমি আমার বরকে এখনও দেখিনি, কেমন দেখতে কিছুই জানি না। আমি শুধু জানি তার নাম নীরব, আর আমার মতো তারও একটা দ্বিতীয় বিয়ে, আর এটা তার ছোট তিন বছরের বাচ্চা আছে। বাচ্চাটার মা গত দুই মাস হলো মারা গিয়েছেন একটা দুর্ঘটনায়। এসব ভাবনার মাঝে কেউ দরজা খুলে রুমের ভিতরে ঢুকলো। দেখতে স্মার্ট, অনেক সুন্দর অধিকারী একটা ছেলে। দেখে মনে হয় বয়স হয়তো বেশি না, সাতাশ থেকে আঠাশ বছর। গায়ে গায়ে পরিহিত মেরুন কালার পাঞ্জাবি। ছেলেটি আমার সামনে এসে বলল, আজ থেকে আমার স্বামী স্ত্রী ঠিকই, কিন্তু আমি আপনাকে আমার স্ত্রীর জায়গাটা কখনো দিতে পারবো না। আমি এই বিয়েটা করিনি, করতে চাইনি, শুধু আমার মেয়ের জন্য করেছি। আমি আমি শুধু ওকে একটা ভালো মা এনে দেওয়ার জন্য পরিবারের কথায় আপনাকে বিয়ে করেছি। তাই কখনো আমার থেকে আপনার স্ত্রীর অধিকার আশা করবেন না।